মর্নিং সবাইকে, আজকে আমি ব্লগটা স্টার্ট করছি এইখান থেকে, মানে আমার সকালের জলখাবার দিয়ে। তো আজকে সকালে খাবো ম্যাগি, তো তার জন্য ম্যাগিটা বসিয়ে দিয়ে বাইরে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কোথাও কালো মেঘ, কোথাও সাদা মেঘ, আর এখানে তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে সেটা দেখে সম্ভবত বোঝাই যাচ্ছে, মানে বৃষ্টিটা এরকম এই হচ্ছে এই থেমে যাচ্ছে। তো তারপরেই দেখো আমার ম্যাগি রেডি হয়ে গিয়েছে, তো তারপর আমি ম্যাগিটা খেয়ে নেবো। আর এই দিনটা মানে রবিবার আজকে ব্লগটা দিচ্ছি, তো রবিবারের দিনটা খুব ব্যস্ততা থাকে, কেননা দুপুরের দিকে খুব আমাদের খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তারপরে আমাদের ঘুরতে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই কারণে ঝটপট যেটা হয় সেরকমই একটা খাবার খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো তারপরেই দেখো আমি ম্যাগিটা খাওয়ার পরেই আমি লেগে যাব আমার দুপুরে রান্না বান্নার জন্য। তো কী করবো কী করবো ভেবে তো ভাবলাম যে আজকে সব কিছু রান্না করি ভাজা দিয়ে। তো তার জন্য সমস্ত রকম ভাজা কেটে নিয়েছি, মানে ওই আলু কুঁদরি যা যা ছিল, শাক ভাজা আর মাশরুম কাল এনেছিলাম, তো অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম। আজকে আর মাংস করবো না, কেননা আজকে যাব একটা ঠাকুর মন্দিরে, তো সেই কারণে আর মাংসটা না খেয়েই একটু শাকসবজি খেয়ে যাওয়ার চেষ্টা করছি, কেননা জানোই তো ঠাকুর মন্দির গেলে একটু মাছ মাংসটা অ্যাভয়েড করাই ভালো। তো তারপরেই দেখো আমি স্নান সেরে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি তার আগেই রান্না কমপ্লিট করে নিয়েছি আজকে। তো তোমাদেরকে দেখাই আমি রান্নাটা কী কী করেছিলাম। প্রথমেই দেখো এই যে মাশরুমটা করেছিলাম, তারপরে সমস্ত রকম ভাজা করেছি, সেগুলো দেখাচ্ছি যে আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, ঘি করলা ভাজা, কুঁদরি ভাজা আর শাক ভাজা। আর তারপরে করে নিয়েছি একটা হচ্ছে মুগ আর মসুর দিয়ে একটা ডাল, কেননা ভাত দিয়ে মাখানোর জন্য অবশ্যই করে চাইবে। তো তারপরে দেখো ছেলে এখানে খেলছিল, তো তাকে বললাম যে চল তোর জন্য একটা রিলস বানাই, তো সেই জন্য সে এরকম বসে বসে রিলস বানানোর চেষ্টা করছিল। তো তারপরেই দেখো বিকেল হয়ে যেতে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে। আর এই জায়গাটা এত সুন্দর, তাই আমি এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দুই দিকটা কিন্তু সবুজে ঘেরা, আর একদিকটা কিন্তু নদী রয়েছে, আর একদিকটা এইরকম মাঠের মতো রয়েছে একটু উঁচু উঁচু দিক করে। তো এগুলো কিন্তু সব কিছুই পাহাড় কেটে কেটে করা হয়ে থাকে, তাই জন্য সব কিছু নিচু থেকে উপর অব্দি দেখা যায়। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এখানে সবুজে ঘেরা, আর জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আর মাঝখানে ছিল রাস্তা। আর এইখানটায় তোমাদেরকে দেখাচ্ছি যে এই মাঠটার মধ্যে এখানে একটা বড় বক্স বেঁধেছে, আর এখানে মনে হয় সম্ভবত এদের মানে মারাঠি যারা তাদের কিন্তু একটা পুজো ছিল, সেই কারণেই তারা সব বক্স বেঁধে রাজ করছে। তো তারপরেই দেখো আমরা চলে এসেছি সেই ঠাকুর মন্দিরে, আর এখানে কিন্তু ঢুকতেই এরকম বরণডালি সব কিছু পাওয়া যাচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আমরা অবশ্য পুজো দেবো না, কেননা এখানে কিন্তু লাইন দিয়ে এখানে বলে গণেশ ঠাকুরকে পুজো দেয়। আমি ভেবেছিলাম এটা শিব ঠাকুরের মন্দির, কিন্তু পরে জানলাম যে না, এটা গণেশ ঠাকুরের মন্দির। তো ওই যে চার চৌকো দেখলে ওখানটাতেই কিন্তু সবাই মিলে সব গোল করে যেয়ে ঠাকুরকে পুজো দিচ্ছে। তো তারপরেই দেখো বাইরে দেখলাম নানা রকমের মন্দির করা রয়েছে, সেগুলোই আমরা ঘুরে ঘুরে একটু দেখে নিলাম। প্রথমেই হনুমান মন্দির, আর এরকম গাছ দিয়ে প্রত্যেকটা বাঁধানোর মতো গোল করে রয়েছে, আর মাঝে মাঝে রয়েছে একটা ঠাকুর করে, যেগুলো তিন চৌকো করে উপরে মাথার মতো চূড়া করে ঘরের মতো রয়েছে, ওগুলোতেই সব রয়েছে ঠাকুর। তো এখানে এসে দেখলাম এটাতে রয়েছে একটা শিবলিঙ্গ, আর কাছেই রয়েছে একটা ষাঁড়, তোমরা দেখতেই পাচ্ছ।
তো আজকে পুজো না কি জানি না, কিন্তু এখানে শুনছি প্রত্যেক দিনই নাকি 1000 থেকে 1500 মানুষের মতো প্রতিদিনই এরকম লাইন দিয়ে পুজো দিয়ে থাকে। তো এখানে ইচ্ছে আছে একদিন পুজো দেওয়ার, কিন্তু সময় আর সুযোগ হয়ে ওঠে কিনা সেটাই দেখার আছে। তো এই যে দেখতে পাচ্ছ চার চৌকো লাইন দিয়ে মাঝখানে স্টিলের রেলিং দিয়ে এইভাবেই কিন্তু ঘুরে ঘুরে মানুষ পুজো দিচ্ছে। আর এটা যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন তেনারই এই মূর্তিটা তৈরি করে দুই দিকে কিন্তু ঠাকুর রেখে এটাকে একটা ঘরের মধ্যে এইভাবে সাজিয়ে রেখে দিয়েছে। তো তারপরেই দেখো বেটু এখানে একটু ঘুরোঘুরি করছিল, তার একটু ভিডিওটা বানিয়ে নিলাম। তো তারপরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে কিন্তু আমি বিরিয়ানি কিনে খেয়েছিলাম রবিবার মানে, আর তারপরেই করে নিয়েছিলাম মাংস আর ভাত। তো তারপরে দেখো ইন্ডিয়া গেটের এই চাল দুটো কিনেছিলাম, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু মোগরা, মানে ভালোই লম্বা হয়। তো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাবা।